ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, ইউক্রেনের শান্তি কিংবা সামরিক জোট ন্যাটোতে দেশটির যোগদানের জন্য দরকার হলে প্রেসিডেন্ট পদও ছেড়ে দেবেন। রোববার এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে কী নিশ্চয়তা চান তিনি এবং শান্তির জন্য যদি প্রেসিডেন্ট পদ থেকে তাকে সরে যেতে বলা হয় তাহলে তিনি কি তা করবেন, এমন প্রশ্ন করা হয় জেলেনস্কিকে। জবাবে জেলেনস্কি বলেন, হ্যাঁ, আমি এতে খুশিই থাকব। যদি এটা ইউক্রেনের শান্তি বয়ে আনে তাহলে আমি খুশি মনেই মেনে নেব। ভ্লাদিমির জেলেনস্কি আরও বলেন, আপনি যদি চান আমি চেয়ার ছেড়ে দিই তবে আমি এটা করতে প্রস্তুত। এটি আমি ইউক্রেনের ন্যাটো সদস্যপদ পাওয়ার বিনিময়েও করতে রাজি। এ সময় ইউক্রেনের নিরাপত্তা নিয়েই বেশি ভাবছেন বলেও জানান জেলেনস্কি। এর আগে হোয়াইট হাউস জানায়, এক সপ্তাহের মধ্যেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হতে পারে। সেই সাথে পুতিন ট্রাম্প শান্তি চুক্তির বিষয়টিও গুরুত্ব পায়। ট্রাম্পের দাবি, ইউক্রেনে বিপুল ইনভেস্ট করবে যুক্তরাষ্ট্র, তবে তাদের দরকার ইউক্রেনের খনিজ সম্পদ। Nusrat Ananya, IBTV USA, New York.